আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
জি আপু, কি নাম?
জি বলেন।
কি নাম আপু?
আমার নাম লিমা।
জি লিমা আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভিডিওতে আসছি যাতে আমি একটা ভালো মনের মানুষ পাই। আমি অনেকটা কষ্টে আছি, কথা বলছেন, এই কারণে যাতে একটা ভালো মনের মানুষ পাই, সে আমার পাশে থাকে, আমার সহযোগিতা করে, সে আমার দায়িত্ব নেয়, এই কারণে আসছি।
জি, বিয়ে শাদী হয়েছে আগে?
জি আমার বিবাহ হয়েছে, আমার একটা বাবু আছে।
বাবু আছে, বিয়ে হয়েছে না?
জি জি।
বয়স কত আপনার?
বয়স
জি
উনিশ।
উনিশ বছর।
উনিশ বিশ। হ্যাঁ হ্যাঁ, উনিশ বিশ এরকম হবে।
কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই ফোনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ কিছু আছে?
জি আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর এবং কি আমার ইমোতেও কথা বলতে পারবে এবং কি সিমেও কথা বলতে পারবে।
এই কথাটা আবার বলেন তো।
হ্যাঁ, আমার সিমেও কথা বলতে পারবে, ইমোতেও কথা বলতে পারবে।
ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না?
জি জি।
ওরে আল্লাহ। প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, আর বেশি কথা বাড়াবো না, অল্পতেই শেষ। আপনারা যেভাবে হোক পুরো কথা শুনে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওনারা কল দিবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না তারা কল তার কল রিসিভ হবে না। চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করবেন, এরপর ওনারা কল দিবেন, উনি হান্ড্রেড পার্সেন্টলি আপনার কল রিসিভ করবে। তারপর শুনতে চাই, কোথায় থাকেন?
আমি ঢাকা হেমায়েতপুর থাকি।
ঢাকা হেমায়েতপুর,
জি।
ওখানেই বাড়ি আপনার?
হ্যাঁ, এখানে আমি থাকি, ঘর ভাড়া থাকি।
আচ্ছা, আপনার কাছে শেষ প্রশ্ন আপু, পড়াশোনা কতটুকু করছেন?
এই তো ফাইভ পর্যন্ত করছি, ওরকম পড়তে পারিনি, বাবা মা মারা গেছে, এই কারণে আর পড়ালেখা অতটুকু হয় নাই। বাবা মারা যাওয়ার পরে আর পড়ালেখা হয় নাই। আর আম্মু আছে, আম্মুটা পড়ালেখা করাইতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, জি আপু, এই যে আপনার মনের মানুষ বা ভালোবাসার মানুষটা আপনি কেমন বয়সী চাচ্ছেন?
সে যেরকমই হোক, সে যেটা আমার ভালো রাখে, পর্দার তলে রাখে, ঘরে রাখে, কথা বলছেন। এখন তো আমি বাসা বাড়িতে কাজ করি, কোনো রকম সংসার চলে। সে যেটা আমার ঘরে রাখে, কথা বলছেন, বিন মা পুরুষের মুখ না দেখে, তো সে যেরকমই হোক, সে আমার এত ভালো রাখে। সে হাজার বয়স হলেও কিছু হবে না।
আচ্ছা, মানে হাজার বয়স হোক কোনো প্রবলেম নাই।
না না।
আচ্ছা প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, আমি জানি আপনার ইমো আছে বা হোয়াটসঅ্যাপ আছে, এটা শুনে এখন এত কথা শুনবেন না, সরাসরি নাম্বারে কল দিয়ে ওনার ওনার সাথে কথা বলবেন, এটা আমি জানি। তো আপুর কাছে শুনতে চাই আপু, যোগাযোগ করার জন্য আপনার এই নাম্বারটা আমি দর্শকদেরকে দিয়ে দিচ্ছি, দর্শক কথা বললে অবশ্যই রিসিভ করবেন কলটা, ঠিক আছে? ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, খোদা।